মায়ের ভরণপোষণ নিয়ে দুই ভাইয়ের বিবাদ। বড় ভাইয়ের কুড়োলের আঘাতে নিহত ছোট ভাই। মায়ের দেখভালের দায়িত্ব এড়াতে চাইছিল দুই ছেলেই, আর তা নিয়েই চরম পরিণতি। বড় ভাইয়ের কুড়োলের আঘাতে নিহত ছোট ভাই। ঘটনা মঙ্গলবার সন্ধ্যায় খোয়াই থানাধীন মারে হাদুক এডিসি ভিলেজ এলাকায়। আকাশ মুন্ডা ও কার্তিক মুন্ডা নামে দুই ভাই। পৃথক পৃথক সংসার দুই ভাইয়ের। মা সবিতা মুন্ডা থাকতো ছোট ছেলে কার্তিকের সাথে। আকাশ ও কার্তিকের বাবা মারা গেছেন আগেই। সম্প্রতি সবিতা মুন্ডা ছোট ছেলে কার্তিকের কাছ থেকে চলে গিয়ে বড় ছেলে আকাশের সাথে থাকতে শুরু করে। এ নিয়েই শুরু হয় দুই ভাইয়ের বিবাদ। মায়ের দায়িত্ব কার? কে দেখবে মাকে? দায়িত্ব এড়ানোর চেষ্টা দুই ছেলের। তারই পরিণতিতে মঙ্গলবার সন্ধ্যায় বাড়িতেই দুই ভাই আকাশ ও কার্তিকের মধ্যে শুরু হয় ঝগড়া। বড় ভাই আকাশ মুন্ডা, বয়স 35, একসময় কুড়োল দিয়ে সজোরে আঘাত করে ছোট ভাই কার্তিক মুন্ডা, বয়স 30, ওর মাথায়। মারাত্মক আহত হয় কার্তিক। তার কপাল থেকে মাংসসহ হাড়গোড় বেরিয়ে যায় অনেকটাই। অবস্থা আশঙ্কাজনক। খোয়াই জেলা হাসপাতাল থেকে কার্তিক মুন্ডাকে রেফার করে দেওয়া হয় আগরতলায় জিবি হাসপাতালে। গতকাল রাতেই জিবি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়ে কার্তিক মুন্ডা। পুলিশ আজ সকালে একটি মামলা হাতে নিয়ে খুনকাণ্ডে অভিযুক্ত আকাশ মুন্ডাকে গ্রেপ্তার করেছে।
মারে হাদুকে আমাদের কাছে যে খবরটা আসে, তারা দুই ভাই পারিবারিক ঝামেলা নিয়ে ঝগড়া করে। তো যে বড় ভাই আছে, বড় ভাই ছোট ভাইয়ের মাথাতে নাকি কোদাল দিয়ে আঘাত করে। সাথে সাথে ওইখানে লোকেরা আমাদের খোয়াই হাসপাতালে নিয়ে আসে এবং খোয়াই হাসপাতাল থেকে তাকে জিবিতে রেফার করে। পরবর্তী সময় জানতে পেরেছি জিবি হাসপাতালে আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় ও মারা গিয়েছে। তো এই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি, তদন্ত চলছে এবং আসামিকেও আমরা অ্যারেস্ট করেছি।
আসামির নাম কি?
আসামির নাম হচ্ছে আকাশ মুন্ডা।